আমি এখানে নিশ্চিত বলতে পারি, আল্লাহ যদি কিছু না করে তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, এবং আল্লাহ যদি তাদেরকে ঈমান ফিরিয়ে না দেয়, দুই হাজার একে ক্ষমতায় এসে যা করেছে শেখ হাসিনা awami league যা করেছে ওরা তাই করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র রাজনীতি এবং শিবিরের কর্মকাণ্ড, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি কোনোভাবেই দেখি না। আমি ছাত্র রাজনীতি শব্দটাকে আমি ভুল প্রয়োগ মনে করি, ভুল প্রত্যয় রাজনীতি, ছাত্র রাজনীতি। কেননা রাজনীতি যদি বলো সেটা রাষ্ট্র বিষয়ক, তো রাষ্ট্র বিষয়ক চিন্তা ছাত্রদের পুরোটা করার সুযোগ নাই। এটাকে একটা ছাত্র আন্দোলন বলি আমি, যে জাতীয় প্রয়োজনে আন্দোলন করবে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটাকে কিন্তু আমি ওই জন্য সমর্থন করি যেটা আন্দোলন, এটা স্থায়ী না। এনসিপি কিন্তু স্থায়ী, এইটা রাজনীতি, আসলে রাষ্ট্রনীতি, কিন্তু রাজনীতি চলছে, সেই জন্য বলি এইটা ঠিক আছে।
স্যার, শিবিরের কথা যেটা বললাম, ছাত্র শিবির,
যারা ভাত পায় না এখনো এই মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি, সামাজিক অস্থিরতা, রাষ্ট্রীয় অনিশ্চয়তায় যারা আছে তারা এইসব নিয়ে কিন্তু ভাবে না রে বাপু। আমি তো বললাম যে যত কিছু দেখো, ইলেকশন শুরু হইলে awami league নাই, বিএনপি চলে যাবে। আমি এখানে নিশ্চিত বলতে পারি যে আল্লাহ যদি কিছু না করে তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, এবং আল্লাহ যদি তাদেরকে ঈমান ফিরিয়ে না দেয়, দুই হাজার একে ক্ষমতায় এসে যা করেছে শেখ হাসিনা awami league যা করেছে ওরা তাই করবে। কারণ মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী ওই স্বার্থবাদীদের ফিরাতে পারবে না। এটা ফিরানোর জন্য একটা শিক্ষা কাঠামো দরকার, সেইটা যতক্ষণ না আসবে মানুষ জন্মগতভাবে স্বার্থপর। তা তুমি বলবো যে আপনি স্বার্থ, আমারও স্বার্থ আছে, আমি আমার মর্যাদাটুকু নিয়ে যেতে চাই, আর কিচ্ছু না।
এখন শিবির যে মানে জোরালোভাবে ডাকসু নির্বাচন চাচ্ছে,
ওই আমি ওগুলো নিয়ে ভাবি না, আমি ওগুলো নিয়ে ভাবি না। শিবির অমুক মানে জামাতে ইসলাম বাংলাদেশ একেবারে গরম করে ফেলাইছে, ভোট হোক না। আমি সারা দেশের খবর জানি, আমি টাঙ্গাইলে জানি, টাঙ্গাইলের আটটা নির্বাচনী এলাকায় আট দশ আশি হাজার ভোট পাবে সত্তরের নির্বাচনে। জামাত ইসলাম আমার নির্বাচনী এলাকায় প্রাদেশিক পরিষদে তেরোশো ভোট পেয়েছিল।
তারপরে তো ওরা দলীয়ভাবে নির্বাচন করতে পারে নাই, তাই বলতে পারবো না। এবার আমার ধারণা দশ পনেরো হাজার, সেটা জামাতে ইসলাম না, কিন্তু তারা তারা ওই ধর্মীয় অনুরাগ একটা আছে সেইখান থেকে। তারপরে এমনও আছে জামাতের জামাতের সদস্যরাও আমাকে, আমি যদি নির্বাচনে আল্লাহ আমাকে শরীরগত সুস্থ রাখে, নির্বাচন যদি হয়, যদি যদি হয় মানে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে বা জুনে বা ডিসেম্বরে পরবর্তী হবে কিনা সে সম্পর্কে আমার এক, কেননা ওই যে মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা ওই সিঙ্গাপুর কি একটা নিউজকে একটা ইন্টারভিউ দিয়েছে, সেইটা দেখে নিও। সেখানে কিন্তু সে নির্বাচন হয়ে কি হবে, কোনো আগের অবস্থায় বিরাজ করবে, এইভাবে হওয়া এরকম দোনমনো করেছে। তাই আমি নির্বাচন ছাড়া সমাধান নাই। আমার নির্বাচন একেবারে ফেব্রুয়ারিতেই হবে এও সন্দেহজনক। তো হোপ ফর the best.